হ্যালো এভরিওয়ান, আমি ঝুমা আর আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানালাম। আর ভিডিওটা সকাল থেকেই শুরু করছি, আশা রাখছি ভিডিওটা আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এই দেখুন এখানে সন্ধ্যা ফুল ফুটেছে, আবার ফুলগুলো সকালবেলা কেমন যেন কুঁড়ি মতো হয়ে যায়। এখন আমি যাচ্ছি মাছ কিনতে, আজকের মাছের ঝোল আর ভাত করব। আর আজকে একটু আম আনতে বলেছিলাম, একটু আমি আমের আচারও বানাবো। আগের দিন আমি আগের দিন না অনেক দিন আগেটা হয়ে গিয়েছে আচার বানিয়েছিলাম, সেটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের আমি আর একটা নতুনভাবে আমি আচার বানাবো, সেইটা হচ্ছে গিয়ে জেলি জেলি আচার। তো যাই হোক, আমি আমগুলো ছোটো ছোটো করে কেটে রোদ্দুরের মধ্যে দিয়ে এসেছি। আর আর এখন দেখুন আমি চলে এসেছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে দেখুন কত প্লাস্টিক জমে গিয়েছে। এই এই পুকুরটা আমাদের একদম বাড়ির সামনেই, আর এই প্লাস্টিকগুলো পুরো ভর্তি হয়ে গিয়েছে। হাওয়াতে চলে আসে প্লাস্টিকগুলো, বা জলের স্রোতে প্লাস্টিকগুলো ভেসে ভেসে আমাদের পুকুর পাড়ে চলে আসে। তো আমাদের পুকুরটা একটু বাঁশ দিয়ে ঘিরে নেওয়া হয়েছে যাতে আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারি। আর আমি প্লাস্টিকগুলো তুলে তুলে একদম পাড়ের মধ্যে জড় মানে জড়ো করে রেখে দিয়েছি, পরে ওইগুলোকে আমি দূরে কোথাও ফেলে দিয়ে আসবো। তো আমার রান্না বান্না হয়ে গিয়েছে, আর এখন বানাবো আচার। এই দেখুন আম আমগুলো আমি আনতে বলেছিলাম, কিন্তু আমগুলো পেকে গিয়েছে, যেহেতু বিকালে এনেছিল আমগুলো, তো রাত্রে থাকার ফলে এগুলো একটু পাক ধরে গিয়েছে, সেই জন্য আটিটা আমি বাদ দিয়ে দিয়েছি, শুধু শাঁসটা নিয়েছি। আর আমটা ভীষণই টক, ভীষণই টক, একটু গালে দিয়ে দেখলাম, যার জন্য আমি অনেকটা চিনি নিয়েছি। আর যেহেতু রান্নাবান্না হয়ে গিয়েছে দুপুরে, আর উনুনটা গরম ছিল, আর একটা কাঠ ধরিয়ে দিয়েছি আমি, আর যেহেতু অনেকটাই লাগবে, কাঠ লাগবে। তো যাই হোক, আমি আচার বানানোর জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার মৌরি, আর এবার দিয়ে দিলাম আমি আমটা। বেশ খানিকটা সময় লাগবে কিন্তু, যেহেতু টক আম, এটা এই আমটা হচ্ছে গিয়ে ফজলি আম। তো ফজলি আমটা ভীষণই টক, ভীষণই টক। যখন পাকে একটু মিষ্টি হয়, কিন্তু এখন ভীষণই টক। এই দেখুন আমি চিনি দিয়ে দিয়েছি, মানে পুরো চিনিটা যা নিয়ে এসেছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমাকে বেশ নাড়তে হচ্ছে, আর এই রসগুলো ঠিকরে ঠিকরে গায়ে পড়ছে, আমারও বেশ ভয় লাগছে আর কি। দূর থেকে আমি নাড়ছি আস্তে আস্তে, একটু রেখে দিয়ে তারপর আমি উঠে যাব, তার কারণ ভীষণ পরিমাণে গায়ে ঠিকরে ঠিকরে পড়ছে। আর যাই হোক, এই দেখুন আচারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আচারটা বানিয়ে রেখে তারপর স্নান টান করে আমরা খেয়ে নেব। আর আজকের একটা বিকালে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যেতে হবে।
আগের দিন আপনাদের দাদাভাই ফুচকা এনেছিল, তো ফুচকাগুলো আমি রেখে দিয়েছিলাম। তো আজকের বিকেলে এই ফুচকাগুলো একটু মশলা করে নিয়ে তো খাওয়া হবে। আর এখানে আমি একটা লেবু দিয়ে দিয়েছি, গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা দিলে জলের মধ্যে বেশ সুন্দর ভালো লাগে আর কি। আর আলু মাখাটাও এখানে দিয়ে দিয়ে নিয়ে নিয়েছি। আলুটা, ছোলা, একটু মটর সব সেদ্ধ করে দিয়েছি আর কি। আর এখন যাব আমি বিয়ে বাড়ি, যার জন্য আমি রেডি হয়ে গিয়েছি আর সুন্দরভাবে রেডি হয়েছি। তো আমার বড় মেয়ে আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এখন যাব বিয়ে বাড়ি। আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়িটা মোটামুটি দশ মিনিট দূরে, দশ মিনিট টোটো করে যেতে হবে আর কি। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর যেহেতু চারতলার ওপরে বিয়ে বাড়িটা হচ্ছে, মানে রিসেপশানটা, তো লিফট লিফটে করে আজকে আর উঠবো। তো লিফট দেখার জন্য আমি যাচ্ছি ওই দিকটা। আর এই দেখুন আমরা চলেও এসেছি, যেখানে বর আর কনে বসেছে ওখানে আমরা যাব। আর তারপরে মানে গিফটটা দিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো। তো যাই হোক, ভিডিওটা আজকের এখানে শেষ শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগ।